নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। হ্যাঁ, একদম রেডি হয়ে বসে আছি, আদ্যাপীঠ যাব। আর তার আগে দেখুন একবার বাইরে বৃষ্টি নেমেছে, একবার আপনাদেরকে দেখাই, ওটা শেয়ার করার জন্য চলে এলাম। আর একদম পুরো রেডি হয়ে আছি যে যাব বলে আদ্যাপীঠে। এখনও দশ পনেরো মিনিট সময় আছে, যেভাবেই হোক যাওয়ার চেষ্টা করব, কিন্তু একবার অবস্থাটা দেখুন একবার। দেখুন বাইরে বৃষ্টিটা দেখুন একবার, বুঝতে পারছেন কিনা জানি না, শুনতে পাচ্ছেন আওয়াজটা? বেশ বড় বড় ফোঁটা পড়ছে, বুঝতে পারছেন বৃষ্টি হচ্ছে। কিভাবে যাব আমি সেটাই ভাবছি, মায়ের কাছে কিভাবে বেরোবো। আর হ্যাঁ হ্যাঁ সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, সব কিছু করে এবার ভাবছি যে এবারে আমি মানে যাব মন্দিরে। আর তার মধ্যে তুমুল বৃষ্টি নেমেছে। হ্যাঁ, অনেকক্ষণ থেকেই ভাবছিলাম যে বৃষ্টি হবে, বিশাল বৃষ্টি নেমেছে বন্ধুরা, আমি কিভাবে যাব আমি সেটাই ভাবছি। মানে কি বলবো আপনাদেরকে, বিশাল বৃষ্টি, বিশাল। তা যাই হোক, ততক্ষণ একটু চা করে খেয়ে নিই, আর আপনারা তো আমার সঙ্গে আছেনই। তা কি করব আমি জানি না, বিশাল বৃষ্টি নেমেছে। এই বৃষ্টি না কমলে কি আমি যেতে পারবো আমি জানি না। বৃষ্টি একটু না কমলে বোধহয় বেরোতে পারবো না, কারণ গিয়েই ভিজে যাব। আর সন্ধেবেলা তো, মানে সকালবেলা হলো, বিশাল এই বৃষ্টি আছে বন্ধুরা। এই দেখুন আওয়াজটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। তবে কি একটু ঠান্ডা হলো, যাই বলুন, যা গরম আজকে, প্রচণ্ড গরম লাগছিল বন্ধুরা, বিশ্বাস করুন প্রচণ্ড গরম লাগছিল, আজকে একটু ঠান্ডা হলো। তা দেখি আমি এবার যাওয়ার চেষ্টা করছি, যদি পারি যেতে। আর ততক্ষণ একটু চাটা খেয়ে নিই, কী করবো, একটু দেরি হলে আজ হয়তো লাইভও করতে পারবো না, আর এমনি হয়তো আপনাদেরকে একটু দেখাতে পারবো। গিয়েও কিন্তু ওখানে তো দাঁড় মানে দাঁড়ানো যাবে না, কারণ আমরা যেখানটায় দাঁড়াই সেখানটায় প্রচণ্ড মানে ইয়ে হয় আর কি, বৃষ্টি আপনার মানে ওখানটায় ঝাট, বৃষ্টির ঝাট হয় প্রচণ্ড। তা বন্ধুরা ভাবছি কি করে যাব, কি করে যাব। যাই হোক একটু চাটা খেয়ে নিই, তাকে যদি একটু কমে যায় তো ভালোই। আর আমাদের মাছগুলো খেলা করছে, এই দেখুন না কত মাছ মরে গেছে, অনেক মাছ ছিল বন্ধুরা। আর আমি এই দুটো বাটা মাছ জানেন খাওয়ার জন্য এনেছিলাম, মানে অনেকগুলো মাছই, তার মধ্যে দুটো ছেড়ে রেখে দিচ্ছি। আমি ভাবছি দেখি কতদিন থাকে এরা। এগুলো প্রায় দশ বারো দিন হয়ে গেল, কিন্তু ছেলে রেখে গেছে। ও মা, এই মাছগুলো দেখতে কেমন লাগছে, এর মধ্যে আবার ভালোও আছে। ও মা, না না রাখো, ভালো লাগছে। তা দেখুন এই যে আমাদের এই মাছগুলোর, এগুলো আমার বাবাই যত্ন করে, বেশ সুন্দর।
এগুলো আপনার তিন তিন বোতল মিনারেল ওয়াটার লাগে এগুলোর মধ্যে, মাসে একবারই চেঞ্জ করি জলটা। আর বৃষ্টির আওয়াজটা একবার দেখুন আপনারা, বিশাল বৃষ্টির আওয়াজ হচ্ছে, বিশাল। কিন্তু আনন্দও হচ্ছে, কিন্তু আবার ভাবছি যেতে পারবো না, এত কষ্ট করলাম। যাই হোক, কষ্ট না মানে আর কি, যাবো, বাড়িতেও তো ভালো লাগে না, মহামায়ার দর্শন না করলে বিশ্বাস করুন ভালো লাগে না। তা কী করবো সেটাই ভাবছি বন্ধুরা। বেশ ভালোই বৃষ্টি আসছে, জানি না কি হবে।